Narendra মোদীর ঐতিহাসিক পদক্ষেপ, আপনি মুখে মানুন চাই না মানুন, লোকটার দম আছে, এটা বোধহয় বলতেই হবে। আজ জবাব চায় বাংলাতে বোধহয় এটা বলেই শুরু করতে হবে যে না, আপনি নরেন্দ্র মোদীর ক্রিটিক হতে পারেন, আপনি নরেন্দ্র মোদীর সমালোচক হতে পারেন, আপনার পছন্দ না নরেন্দ্র দামোদর দাস মোদীকে, কিন্তু নরেন্দ্র দামোদর দাস মোদী যে ব্যাটিংটা করছেন বা যে রিস্কি বলটা ফেস করলেন সেটাতে আউটও হয়ে যেতে পারেন, কিন্তু তা জেনেও নরেন্দ্র দামোদর দাস মোদী স্টেপ আউট করে ছয় মারার জন্য যেভাবে এগোলেন সেটা স্যালিউট করার মতন বোধহয়। লোকসভার আগেই বড় রদবদল হতে চলেছে এবং মোটামুটি এই গুঞ্জন দিল্লিতে নয়, গোটা দেশ জুড়ে। সেপ্টেম্বরই বিশেষ অধিবেশন, সেই সেপ্টেম্বরই সংসদে এক দেশ এক আইন bill, one nation one election bill. অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আশঙ্কা, সেই আশঙ্কাই কি সত্যি হচ্ছে? তার মানে ডিসেম্বরেই তার মানে নির্বাচন হয়ে যাচ্ছে। এক দেশ এক নির্বাচন বিল যদি আসে, বিশেষ অধিবেশন, সেই বিশেষ অধিবেশন ঘিরে জোর জল্পনা তৈরি হচ্ছে, এখন থেকেই উত্তাল হয়ে যেতে পারে গোটা দেশ।
যেটা আদপে সম্ভব নয়, বিভিন্ন সময় বিভিন্ন কোনো সমস্যা সৃষ্টি হয়ে যাচ্ছে। সুতরাং একসাথে লোকসভা বিধানসভা এটা নতুন তো কোনো কিছু ব্যাপারই নয়। সুতরাং এটা বিপ্লবের কোথায় আসলো?
যদি এই ধরনের বিল আসে, সেটা যদিও এইসব বিষয় সাপেক্ষ আসবার পরেই এসব নিয়ে মন্তব্য করা উচিত, কিন্তু তর্কের খাতিরে আমি যদি ধরে নিই যে এই ধরনের বিল আসে এবং তার জন্য যদি এই রাজ্য সরকারের আরও 3 বছর চুরি ডাকাতি করা আগেই বন্ধ হয়ে যায় মাঝপথে, সেই চিন্তার জায়গায় আপনি যদি প্রশ্ন রাখেন তাহলে আপনাকে বলবো আপনি ভেবে দেখুন উত্তরপ্রদেশে আমি কতদিন এসেছি ভারতীয় জনতা পার্টির সরকার, আমরা আগে আমাদের কাছে দেশের স্বার্থ, আমাদের তাহলে সেই সমস্ত স্টেটেও তো আমরা অনেক আগেই এই অ্যাডভান্স অ্যাপ্রোচকে সাপোর্ট করব। একটা দেশের উন্নয়নের জন্য এই ধরনের দৃঢ় সিদ্ধান্ত একমাত্র নরেন্দ্র দামোদর দাস মোদী নিতে পারেন।
যদি আমি মনে করি যে আমার যেহেতু সংখ্যাধিক্য আছে, আমার মতটাই মত এবং সেই মতটাকে গ্রহণ করতে হবে, তাহলে আমরা দেশকে বিভাজনের মুখে ফেলে দেব। এই চিন্তাটাই হচ্ছে দেশ বিরোধী চিন্তা, সংবিধান বিরোধী চিন্তা।
বেশ,
প্রত্যেকটা রাজ্যে বছরে 3 থেকে 3.5 মাস এই ভোট প্রক্রিয়াকরণগুলো চলে প্রতি বছর। অর্থাৎ তার জন্য যে নির্বাচন আচরণবিধি কার্যকর থাকে, তাতে বিপুল সংখ্যক প্রজেক্টগুলো আটকে থাকে।
না অশোক দা, অশোক দা,
এই আঙ্গিকে সাউথ আফ্রিকা, ব্রাজিলের মতন দেশগুলো, মাল্টিকালচারাল দেশগুলো, যেখানে বামপন্থীরা ক্ষমতায় থাকাকালীন ব্রাজিলে কিন্তু ওয়ান নেশন ওয়ান ভোটের এই কনসেপ্টটাকে কার্যকর করেছিল।
বিধানসভা এবং লোকসভা ভোট সব একসঙ্গে করা হবে বলা হচ্ছে। বিধানসভা বা লোকসভায় যারা ভোটার, তারা একদিকে যেমন শাসককে বেছে নেন, অন্যদিকে তারা কে বিরোধী হবে তাদেরও বেছে নেন। এবার ধরুন কোনো একটি রাজ্যে, সেটা যে দলের সরকার হোক না কেন, শাসককে বেছে নেওয়া হয়েছে, বিরোধীকেও বেছে নেওয়া হয়েছে, 5 বছরের জন্য বেছে নেওয়া হয়েছে। এবার সেইখানে হঠাৎ করে ধরুন 2 বছরের মাথায় বা 2.5 বছরের মাথায় লোকসভার সঙ্গে সব একসঙ্গে ভোট করা হবে, তাহলে বাকি যে 2.5 বছর বা 3 বছর বা যে সময়টা বাকি রইল, সেই সময়ের জন্য বেছে নেওয়ার যে অধিকার, সেইটা খর্ব করা হচ্ছে।
দেখো, জি-20-তে যে সব থেকে বড় ইম্প্যাক্ট গুলো হবে ভবিষ্যতে আগামী দিনে, ক্ষুধার বিরুদ্ধে লড়াই, শিক্ষার জন্য লড়াই, গ্রিন রেভলিউশন আর গ্রিন ওয়ার্ল্ডের জন্য লড়াই জি-20-তে সব থেকে বেশি ইম্প্যাক্ট ফেলবে ভারতে। তার মধ্যে একটা হচ্ছে সন্ত্রাসবাদ বিরোধী লড়াই, আর একটা হচ্ছে এই মানি লন্ডারিং বা দুর্নীতি বিরোধী লড়াই। আমি বহুবার এই এফএটিএফ এর কথা বলে এসেছি। সম্ভবত ভারত বাংলার চ্যানেলগুলো বা ইউটিউব পোর্টালের মধ্যে প্রথমবার আমি এই এফএটিএফ এর কথা বলে যাচ্ছি যে কেন এইসব সেটিং ডেটিং তত্ত্ব ছেড়েও বাংলার দুর্নীতিগুলোর বিচার হবে। কারণ এই অক্টোবরে আসছে এফএটিএফ এর অডিট টিম ভারতবর্ষে।
ভারতবর্ষের লজ্জাকে, দারিদ্রকে ঢাকবার জন্য 400 কোটি টাকার বেশি টাকা খরচ করে ভারতবর্ষের মানুষের প্রতি বিশ্বাসঘাতকতা করে নরেন্দ্র মোদী নিজের নামকে বিশ্বের দরবারে উজ্জ্বল করার চেষ্টা করছে।